ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃতপক্ষে যেই দিন আসমান এবং জমিনকে সৃষ্টি করা হয়েছে সেই দিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে মাস হলো 12টি। কয়টি মাস? আসমান এবং জমিন কয়দিনে সৃষ্টি করেছেন জানেননি? জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বিশাল আসমান, বিশাল বিশাল জমিন, সাত আসমান সাত জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা কয় দিনে সৃষ্টি করেছেন? আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আসমান এবং জমিনকে যেই দিনে সৃষ্টি করা হয়েছে ওই দিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে অর্থাৎ লাউহে মাহফুজে মাস হলো 12টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম। আর এই 12 মাসের মধ্যে 4টি মাস আছে, যে 4টি মাস অধিক সম্মানিত, অধিক মর্যাদাপূর্ণ। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার সময় মাস হিসাবে মাস কয়টি সৃষ্টি করেছেন? 12টি। এবং এই 12 মাসের মধ্যে কয়টি মাস অধিক সম্মানিত? 4টি মাস। মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসের মধ্যে 4টি মাস অধিক সম্মানিত, অধিক মর্যাদাপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পর কোন 4টি মাস কোরআনে কারীমের কোথাও উল্লেখ করেন নাই, কিন্তু বিভিন্ন হাদিসের মাধ্যমে আমরা কোন 4টি মাস এটা জানতে পারি। যেমনটা সহিহ বুখারীর 3197 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের বিদায়ী ভাষণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বিশাল আসমান, বিশাল জমিনকে যেই দিন থেকে সৃষ্টি করেছেন সেই দিন থেকে মাস হলো 12টি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর এই 12 মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা অধিক সম্মান, অধিক মর্যাদা, অধিক শ্রেষ্ঠত্ব দান করেছেন। এক নম্বর যুলকাদা, দুই নম্বর যুলহিজ্জা, তিন নম্বর মুহাররম, চার নম্বর রজব। কোন চার মাস? এক নম্বর কি বলেন?
এক নম্বর বলেন যুলকাদা, 2 নম্বর যুলহিজ্জা,
যুলকাদা, দুই নম্বর যুলহিজ্জা, তিন নম্বর মুহাররম, চার নম্বর রজব।
4 নম্বর রজব।
এই চার মাসের মধ্যে তিনটা মাস হলো একত্রে,
এই চার মাস হলো একত্রে
জিলকদ, জিলহজ, মুহাররম, হ্যাঁ, আর একটা মাস হইল মাঝখানে রজব।
জিলহজ, আর একটা মাস মাঝখানে
তাহলে আমরা আল্লাহ রব্বুল আলামিন বলল 12 মাসের মধ্যে চারটা মাস অধিক সম্মানিত, অধিক মর্যাদাপূর্ণ।
আলামিন 12 মাসের মধ্যে
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করে দিলেন, ওই চার মাস হলো যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম ও রজব।
4 মাস
কোরআনে কারীমের ব্যাখ্যা হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস।
কোরআনে ব্যাখ্যা হল সমস্ত।
কেউ যদি কোরআন মানে তাহলে হাদিসকে মানতে হবে, হাদিস মানলে কোরআনকে মানতে হবে।
কেউ যদি কোরআন মানে তাহলে হাদিসকে মানতে হবে, হাদিস মানলে কোরআনকে একটা মিল,
একটা অপরের সাথে মিল, কেহ একটাকে মানবে অপরটাকে মানবে না, এমন হলে মুসলিম থাকতে পারে না।
একটাকে মানবে না, এমন হলে থাকতে পারে।
কিন্তু আশ্চর্যকর বিষয়, বড়ই আক্ষেপের বিষয়, আমাদের বাংলাদেশের মধ্যেও আহলে কোরআন নামে একটা দল আছে যারা কোরআন মানবে কিন্তু হাদিস মানবে না।
আমাদের মধ্যেও আছে যারা কোরআন মানবে মানবে না।
বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
মুহতারাম হাজিরিন, বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে যে বললেন চারটা মাস অধিক সম্মানিত, আর কোথাও কোন চার মাস উল্লেখ করে নাই। তবে আপনি যদি হাদিস না মানেন, হাদিসকে অস্বীকার করেন, তাহলে এই চার মাস আপনি কিভাবে বের করবেন? বের করার কোনো ওয়ে আছে, উপায় আছে?
আছে
কোনো উপায় নাই।
উপায়
যদি বের করতে চান তাহলে কাকে মানতে হবে?
হবে, কাকে মানতে হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস কে বোঝাচ্ছেন ইনশাআল্লাহ।
হাদিস বোঝাচ্ছেন ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, তাহলে বুঝতে পারলাম মাস হলো 12টি, এর মধ্যে চারটি মাস অধিক সম্মানিত।
তাহলে বুঝতে পারলাম মাস
হ্যাঁ, যদি প্রশ্ন করেন, ও হুজুর, এই চার মাসের মধ্যে আবার কোন মাস সবচেয়ে উত্তম?
সম্মানিত। হ্যাঁ, প্রশ্ন করেন, 4 মাসের মাস সবচেয়ে তাহলে
তাহলে উত্তর আসবে, ক্বালাল হাসান ওয়া গায়রুহু আফদালুহা শাহরুল্লাহিল মুহাররম। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আর অন্যান্য মুফাসসিরগণ বলেন, এই চারটি মাসের মধ্যে উত্তম মাস হলো আল্লাহ তাআলার মাস মুহাররম মাস।
এই চারটি মাসের মধ্যে
আর এই মুহাররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত রেখেছেন, বলেন না আলহামদুলিল্লাহ। মাস কয়টি?
মাস কয়টি?
এর মধ্যে চারটি মাস সম্মানিত।
এর মধ্যে চারটি মাস।
এই চারটি মাসের মধ্যে সবচেয়ে উত্তম কোন মাস?
এই চারটি মাসের মধ্যে সবচেয়ে উত্তম কোন মাস?
মুহাররম মাস, যেই মাস বর্তমানে রানিং চলতেছে, ঠিক কিনা?
মুহাররম মাস, যেই মাস বর্তমানে চলতেছে, ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের মাধ্যমে ফুটে উঠল, স্পষ্ট হয়ে গেল মাসের মধ্যে চারটি মাস আছে, যে চারটি মাস আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত,
মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত চারটি মাস আছে, যে চারটি মাস আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত,
স্পষ্ট হয়ে গেল।
স্পষ্ট হয়ে গেল।
সহিহ মুসলিমের 2645 নম্বর হাদিসের বর্ণনায় এসেছে।
সহিহ মুসলিমের 2645 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, মুহতারাম হাজিরিন বলতে পারেন,
মুহতারাম হাজিরিন, বলতে পারেন দুনিয়ায় যত মাস আছে এই মাস কি আল্লাহ তাআলার সৃষ্ট না? উত্তর আসবে, দুনিয়ার সমস্ত মাস অর্থাৎ 12টি মাসই আল্লাহ তাআলার সৃষ্ট। এই 12টি মাস আল্লাহ তাআলাই সৃষ্ট করেছেন। তবে মুহাররম মাসকে আল্লাহ তাআলার দিকে সম্বন্ধ করা হয়েছে, মুহাররম মাসের সম্বন্ধ করা হয়েছে আল্লাহ তাআলার দিকে। এই জন্য এই মাসের ফজিলত ও মর্যাদা অনেক বেশি। বুঝারছেনি? যেমনটা সহিহ মুসলিমের 2645 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের পর সবচেয়ে উত্তম রোজা হইল শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস মুহাররম মাসের রোজা। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আফদালুস সালাতি বা'দাল ফারিদা, আর ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে সালাতুল লাইল, তাহাজ্জুদের নামাজ। রমজান মাসের পর 12 মাসের মধ্যে সবচেয়ে উত্তম রোজা হলো কোন মাসের রোজা? মুহাররম মাসের রোজা। ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ কোনটা?
নামাজ কোনটা?
তাহাজ্জুদের নামাজ। ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ।
ফরজ নামাজের পর নামাজ হলো তাহাজ্জুদের।
মুহতারাম হাজিরিন, তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মুহাররম মাসের রোজা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক কিনা?
তারা হাজিরিন, তাহলে তারা স্পষ্ট হয়ে গেল মাসের রোজা গুরুত্বপূর্ণ, ঠিক?
এই জন্য এই রোজা রাখার দরকার আছে না নাই?
এই জন্য এই রোজা রাখার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
মুহতারাম হাজিরিন, এখন আমরা জানব আশুরা কাকে বলে, আশুরার গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে জানবো ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, এখন আমরা জানব আশুরা, আশুরার সম্পর্কে
মুহতারাম হাজিরিন, আশুরা হলো আশিরুন শব্দ থেকে বের হয়েছে, নির্গত।
মুহতারাম আশুরা বের হয়েছে, নির্গত।
আশুরা শব্দটি আশিরা থেকে নির্গত, বের হয়েছে।
আশুরা শব্দ আশিরা থেকে নির্গত, বের হয়েছে।
আশিরা অর্থ হলো বা আশিরুন অর্থ হলো দশম।
আশিরা অর্থ হল অর্থ হলো দশম।
আশিরুন অর্থ কি? দশম।
আশির অর্থ কি?
সেই হিসাবে মুহাররমের 10 তারিখকে আশুরা দশম বলা হয়।
সেই হিসাবে দশম বলা বোঝাচ্ছে ইনশাআল্লাহ।
বোঝাচ্ছে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, মুসলিম শরীফের 2548 নম্বর হাদিসের বর্ণনায় এসেছে।
মুহতারাম হাজিরিন, মুসলিম শরীফের 2548 হাদিসের বর্ণনায় এসেছে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গমন করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গমন করেছেন, মদিনায় গিয়েছেন, মদিনায় যাওয়ার সাথে সাথে দেখতে পাইলেন ইহুদিরা আশুরার দিন রোজা পালন করে।
মদিনায় গমন করলেন, মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার সাথে সাথে দেখতে পাইলেন ইহুদিরা রোজা পালন করে।
কোন দিন রোজা পালন করে?
দিন রোজা পালন করে আশুরার
আশুরার দিন, মুহাররমের 10 তারিখে। কারা পালন করে বলেন?
কারা পালন করে?
ইহুদিরা। কে দেখতে পাইলেন?
ইহুদিরা। কে দেখতে পাইলেন?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গমন করার পর দেখতে পাইলেন ইহুদিরা আশুরার দিন রোজা পালন করে।
পর দেখতে পাইলেন ইহুদিরা রোজা পালন করে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে ইহুদিদের দল, হে ইহুদিদের দল, তোমরা যে রোজা পালন করতেছ, রোজা রাখতেছ, এই রোজা রাখা কোন হিসাবে? কেন তোমরা রোজা রাখতেছ?
কেন রোজা
ইহুদিরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর করলেন, বললেন, মহান দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ফেরাউন এবং তার সৈন্যদল থেকে মুক্তি দান করেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, কারা বলতেছে? ইহুদিরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজা পালন করি মহান দিনে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ফেরাউন এবং তার সৈন্যদল থেকে মুক্তি দান করেছিলেন এবং ফেরাউনকে ও তার কওমকে ডুবিয়ে মেরেছিলেন।
তার উম্মতদেরকে ফেরাউন এবং তার এবং তার মেরেছিলেন।
জানেননি এই ঘটনা?
জানেন জানেননি?
জানেননি? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার যে হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়।
মুসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ বিপদে পড়ছে, আল্লাহ আল্লাহ এরে মুসা,
বিপদে পড়ছে, আল্লাহকে ডাকছে, আল্লাহ বলে, এরে মুসা, তোর হাতে একটা সামান্য লাঠি, এই লাঠি দিয়া তুই সমুদ্রে নিক্ষেপ কর, পথ করে দিবেন কে?
এই লাঠি দিয়ে সমুদ্রে নিক্ষেপ কর, পথ করে দিবে।
বলেন না কে?
বলেন না কে?
আওয়াজ করে বলেন না আল্লাহ। যেই নাকি লাঠি দ্বারা আঘাত করছে, মুসা আলাইহিস সালামের 12টি দল, 12টি বংশের জন্য আল্লাহ তাআলা একটা পথ করে নাই।
আল্লাহ। লাঠি দ্বারা আঘাত মুসা আলাইহিস সালামের 12টি বংশের জন্য একটা আল্লাহ তাআলার সাথে সাথে এক 12টা পথ।
আল্লাহ তাআলার সাথে সাথে এক বাড়িতে 12টা পথ তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 12 পথ দিয়ে যখন সকলেই উদ্ধার হয়ে গেল, মুক্তি পেয়ে গেল, অর্থাৎ সমুদ্র পাড়ি দিল, তখন ফেরাউন মনে মনে কয়, আমিও তো কোনো অংশ কম না, নিজেকে প্রভু দাবি করি, হ্যাঁ আমিও মনে হয় কি হতে পারবো, উদ্ধার হতে পারবো।
12 পথ দিয়ে যখন পাড়ি দিল। প্রভু দাবি আমিও মনে হয়
পার হতে গিয়েছেন, আল্লাহ তাআলা সমুদ্রকে আদেশ করেছেন, সমুদ্র তোর শক্তি তুই দেখায় দে।
পারবো।
সমুদ্র কি করেছেন? পথ বন্ধ করে একাকার হয়ে গেছে। বিদায় ফেরাউন তার সৈন্যদল সহ আল্লাহ তাআলার ইশারায় মৃত্যুবরণ করছে, ঠিক কিনা?
সৈন্যদল সহ তাআলার ইশারায়
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে উদ্ধার করেছিলেন।
বলতেছিলাম আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম
ইহুদিরা বলতেছে, আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতরা যেই দিনে ফেরাউন এবং তার সৈন্যদল থেকে মুক্তি পাওয়ার পর মুসা আলাইহিস সালাম যেই দিন শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করার লক্ষ্যে আল্লাহ তাআলার জন্য রোজা রেখেছিলেন, ওই দিন আমরা রোজা রাখি, আর ওই দিন হলো আজকে আশুরার দিন।
বলতেছে, সালাম যেই দিনে ফেরাউন এবং তার সৈন্যদল থেকে মুক্তি পাওয়ার পর মুসা আলাইহিস সালাম দিন শুকরিয়া আল্লাহ রেখেছিলেন, দিন আজকে আশুরার দিন।
এই কথা যখন আল্লাহ তাআলার রাসূলকে বললেন, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো আমরা মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী, আমরা বেশি হকদার।
এই কথা তাআলার রাসূলকে আল্লাহ তাআলার রাসূল বললেন, মুসা আলাইহিস সালামের বেশি।
কারণ সমস্ত নবীর অনুসারী কারা? আমরা, ঠিক কিনা? তাহলে আমরা তো মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী, বেশি হকদার। ইহুদিরা যদি এই দিনে রোজা রাখতে পারে, তাহলে আমরা কেন রোজা রাখতে পারবো না, ঠিক কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তো আমরা অধিক নিকটবর্তী, আমরা বেশি হকদার, আমরাও রোজা রাখবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার আদেশ করলেন। নিজে রোজা রাখলেন এবং রোজা রাখার আদেশ করলেন।
আদেশ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
নাসাই শরীফের এক হাদিসের বর্ণনা এসেছে, আন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাসাই শরীফের হাদিসের বর্ণনা এসেছে,
হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, চারটি এমন আমল আছে, চারটি এমন বিষয় আছে, যে চারটি আমল, যে চারটি বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ত্যাগ করেন নাই। চারটি আমল এমন আছে যেই চারটি আমল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনদিন ত্যাগ করে নাই। কে বলে? তার স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এক নাম্বার সিয়ামা আশুরা, এক নাম্বার আশুরার দিনের রোজা, দুই নাম্বার ওয়াল আশরা, জিলহজের 1 থেকে 9 তারিখ পর্যন্ত 9 দিনের রোজা, তিন নাম্বার ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, তিন নাম্বার প্রতি মাসে 3 দিনের রোজা। প্রতি মাসে 3 দিনের রোজা রেখেছেন কে?
রেখেছেন কে?
কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নাম্বার ওয়াসুন্নাতা ক্বাবলাল গাদা, চার নাম্বার আমল হচ্ছে, চার নাম্বার বিষয় হচ্ছে ফজরের নামাজের 2 রাকাত সুন্নাত।
2 রাকাত সুন্নাত।
এই চারটা আমল কখনোই আল্লাহর রাসূল ত্যাগ করেন নাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আশুরার দিনের রোজা রাখবেননি? রাখবেননি? বলেন রাখবেননি?
বলেন
হ্যাঁ রাখবেননি? বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার আমল কি?
2 নাম্বার আমল কি?
জিলহজের 1 থেকে 9 তারিখ পর্যন্ত 9টা রোজা। হ্যাঁ, 3 নাম্বার কি?
3 নাম্বার কি?
প্রতি মাসে 3 দিন যদি রোজা রাখেন, দেখবেন এখন বিভিন্ন ডাক্তাররা বলে আল্লাহর রাসূল যে 3 দিন রোজা রাখছে, রাখেন, রাখলে সওয়াব সহ দুনিয়াবি ফজিলত, দুনিয়াবি ফায়দা, শরীরের উপকার আছে না নাই?
প্রতি মাসে 3 দিন রোজা রাখেন। রোজা রাখছে, রাখলে শরীরের উপকার।
জাহাঙ্গীর কবিরদের চিনেন, ওনার কাছে যান, দেখেন কয়টা রোজা রাখতে হয়।
জাহাঙ্গীর ওনার দেখেন
প্রতি সোমবারে রোজা রাখতে বলব, উনি প্রতি সপ্তাহে 2টা করে রোজা রাখে।
প্রতি সোমবারে রোজা রাখে, উনি প্রতি সপ্তাহে 2টা করে
বোঝাচ্ছে? সোমবার বৃহস্পতিবার রোজা রাখলে ফায়দা কি?
সোমবার রোজা রাখলে ফায়দা কি?
আমাদের জাকির ডাক্তার, জাকির আঙ্কেল আছে, ওনার কাছে যাই না নিয়ে অনেক ফজিলত আছে। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা আশুরার দিনে রোজা রাখবো, আমরা জিলহজের 9টা রোজা রাখবো, হ্যাঁ, প্রতি মাসে 3 দিন রোজা রাখবো।
9টা রোজা রাখবো, হ্যাঁ, প্রতি মাসে 3 দিন রোজা
4 নাম্বার ফজরের ফরজ নামাজ এর যে 2 রাকাত সুন্নত, এই 2 রাকাত সুন্নত, যত 12 রাকাত সুন্নত আছে না সুন্নতে মুআক্কাদা, এর মধ্যে এই 2 রাকাতের সুন্নতের গুরুত্ব কি খুবই বেশি।
ফজরের ফরজ নামাজ এর যে 2 রাকাত সুন্নাত, 12 রাকাত সুন্নাত আছে না, এই 2 রাকাত গুরুত্ব খুবই মাসআলা হচ্ছে নামাজে দাঁড়ায় গেছে, সূরা ফাতিহা পড়ে ফেলছে, এরপরে আপনি আইসা আমি তো 2 নম্বর রাকাতটা পাবো, তাহলে আপনি আদায় করে হলো
এই জন্য মাসআলা হচ্ছে, ইমাম সাহেব ফজরের নামাজে দাঁড়ায় গেছে, সূরা ফাতিহা পড়ে ফেলছে, এরপরে আপনি আয়েশা যদি চিন্তা করেন আমি তো 1 রাকাত পাবো, 2 নাম্বার রাকাতটা পাবো, তাহলে আপনি 2 রাকাত সুন্নত আদায় করে ফেলেন। এটা হলো মাসআলা। 2 রাকাত সুন্নতের গুরুত্ব কম না বেশি?
গুরুত্ব
করবেন না ইনশাআল্লাহ।
করবেন না ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, তাহলে এই 4টা আমল বেশি বেশি আমাদের করতে হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, তিরমিজি শরীফের
তিরমিজি শরীফ 700
753 নম্বর হাদিসের বর্ণনায় এসেছে, عن أبي قتادة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله।
হাদিসের বর্ণনা এসেছে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম ইয়াউমি আশুরা, আশুরার দিন মুহাররম মাসের 10 তারিখ আশুরার দিনের রোজা এমন একটি রোজা, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, যেই দিনের রোজার ব্যাপারে আমি আশা রাখি এই একটা রোজার বদৌলতে, এই রোজার পরিবর্তে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তা আশুরার দিন কবে? আগামী রবিবার। বলেন কবে?
রবিবার
আগামী রবিবার রাখবেন না ইনশাআল্লাহ।
রাখবেন ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, টাইম অনেক ওভার হয়ে গেছে, তারপরেও দুইটা কথা না বললেই নয়। কথা হচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে মুহাররম মাসের আশুরার দিনে রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামদেরকে এই রোজা রাখার আদেশ করলেন।
না বললেই হচ্ছে কথা হচ্ছে নিজে আসলেন এবং সাহাবায়ে
ক্বালু, তখন সাহাবায়ে কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একদিনের রোজা যেই দিনে ইহুদিরাও কি করে রোজা রাখে, ইহুদি খ্রিস্টানরাও যেই দিনকে কি করে সম্মান করে।
আদেশ করলেন, সম্মান
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে অবশ্যই আগামী বছর আমি ইনশাআল্লাহ এই আশুরার দিনের আগের দিন নবম তারিখেও কি করব, রোজা রাখবো।
বলেন, তাহলে আগামী আগের দিন নবম তারিখ
রাবি বলেন, বর্ণনাকারী বলেন, আগামী বছর আর রাসূলের জীবনে আসে নাই, অর্থাৎ আগামী বছরের পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন।
বলেন, সাড়া দিয়ে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুহতারাম হাজরিন, এরপরে সাহাবায়ে কেরামদের মধ্যে একটা মতানৈক্য দেখা দিছে যে আমরা কি আশুরার দিন 10 তারিখে রোজা রাখবো নাকি 9 তারিখে রোজা রাখবো।
যে আমরা রোজা রাখবো, রোজা
তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুমু তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদা, হে সাহাবায়ে কেরাম, তোমরা নবম তারিখের রোজা রাখো এবং আশুরা এর দিনের রোজাও রাখো, ওয়া খালিফুল ইয়াহুদা, এবং ইহুদিদের বিরোধিতা করো।
বিরোধিতা
মুহতারাম হাজরিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জীবন ব্যবস্থা, এমন এক দিন, এমন এক ধর্ম দান করেছেন যেই দিন যেই ধর্ম হলো স্বয়ংসম্পূর্ণ, ঠিক কিনা? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
ঠিক কিনা?
আমাদের দিন একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম।
আমাদের দিন
কোন ধর্ম? ইসলাম। যেই ধর্ম পরিপূর্ণ করে দিয়েছেন কে?
ইসলাম যে ধর্ম করে দিয়েছেন কে?
আল্লাহ তাআলা। তো আমাদের এই দিনে অন্য ইহুদি খ্রিস্টানদের ধর্মের অনুসরণ আমাদের ধর্মে করা যাবেই না, তাদের কালচার, তাদের কৃষ্টি কালচারের অনুসরণ করা যাবেই না।
তো আমাদের এই দিনে ধর্মের অনুসরণ
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম ইহুদিদের বিরোধিতা করেছেন এবং তাদের কর্মপন্থার বিরোধিতা করেছেন।
যাবেই না। এই
এই হিসাবে ইহুদিরা যেহেতু, খ্রিস্টানরা যেহেতু এই আশুরার দিনে রোজা রাখত, এই দিনকে সম্মান করত, সেই হিসাবে তাদের কর্মপন্থার বিরোধিতা আমরা যদি করি, তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা আমাদের অনুসরণ করতে হবে। সেই কথা কি? আশুরার দিনে রোজা রাখবো এবং তার পূর্বের নবম তারিখ, নবম দিন 9 তারিখের রোজাও রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, তাহলে মুহাররম মাসের যেই কয়টা হাদিস আপনাদের সামনে উল্লেখ করলাম, এই হাদিসের আলোকে বোঝা যায় মুহাররম মাসে করণীয় হচ্ছে বেশি বেশি ফরজ নামাজ আদায় করা।
উল্লেখ করলাম। হাদিসের আলোকে বোঝা যায় হচ্ছে হচ্ছে নামাজ আদায় করা, সাথে সাথে
এর সাথে সাথে আমাদের উচিত সুন্নত নফল নামাজগুলো আমরা খুঁজে খুঁজে বেশি বেশি আদায় করা, নফল সদকা বেশি বেশি আদায় করা।
নফল নামাজগুলো আমরা খুঁজে বেশি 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 আদায় করা, নফল বেশি বেশি আদায় করা।
যেহেতু মুহাররম মাস আল্লাহ তাআলার কাছে অধিক সম্মান রাখে, অধিক মর্যাদাপূর্ণ, এই জন্য ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা আমলও এই মাসে অধিক সম্মান রাখে, অধিক সওয়াব রাখে।
মর্যাদাপূর্ণ। এই জন্য না আমল মাসে অধিক রাখে, রাখে।
এমনিভাবে একদম ছোট থেকে ছোট গুনাহ খুবই মারাত্মক।
এমনি ভাবে একদম ছোট থেকে ছোট গুনাহ
এই জন্য ছোট থেকে ছোট আমলও ছাড়ব না, ছোট থেকে ছোট গুনাহ করব না।
এই জন্য ছোট আমল ছাড়বো না, থেকে ছোট গুনাহ করবো না,
বলেন, ছোট থেকে ছোট আমল ছাড়ব না। বলেন,
আমল ছাড়বো না। বলেন,
ছোট থেকে ছোট গুনাহ আমরা করব না।
গুনাহ আমরা
মুহতারাম হাজরিন, এই মুহাররম মাসে বর্জনীয় হচ্ছে তাজিয়া করা, মিছিল করা, যেটা শিয়ারা করে থাকে।
এই মাসে বর্জনীয় হচ্ছে তাজিয়া করা, যেটা যেটা শিয়ারা এগুলা শরীয়তের এগুলা হারাম, যাবে মা বাবারা ছেলে মেয়েদেরকে এই মাসে জুতা না পড়ায় তা পড়তে দেয় না।
হ্যাঁ, এগুলা শরীয়তের বিরোধী, এগুলা হারাম। তাজিয়া মিছিল বের করা যাবে না। মা বাবারা ছেলে মেয়েদেরকে এই মাসে জুতা না পরায় রাস্তায় বের করে, জুতা পরতে দেয় না। এই আলহামদুলিল্লাহ আমাদের এদিকে নাই, বলেন না আলহামদুলিল্লাহ।
এই আলহামদুলিল্লাহ
তো এইগুলা করা যাবে না।
তো এইগুলা করা যাবে না।
অনেকে ওই যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, এই জন্য ওই যে তৃষ্ণার্ত ছিল, এই জন্য তারা অনেক পানি পুনি এইগুলা নিয়ে বসে, তৃষ্ণার্ত মানুষকে ডাইকা ডাইকা পানি পান করায়।
অনেকে ছিল, এই জন্য তারা অনেক
এটা করা সম্পূর্ণ হারাম।
এটা করা সম্পূর্ণ
বুঝাচ্ছে? হালুয়া রুটি যাই বানায় এগুলা বানানো যাবে না। আর অনেক কথা ছিল, অনেক হাদিস আপনাদের সামনে উল্লেখ করতে চাইছিলাম, সময়ের অভাব।
অনেক হাদিস
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ সমঝ দান করুক, আমিন।
সবাইকে।
যা সুন্নাত।